আলহামদুলিল্লাহ আমার শাপলায় দেখা যাইতেছে আবার আরো কলি দিছে। এই দেখেন এখানে কিন্তু ছোট ছোট কলি আছে, এই যে এটা তো দেখা যাইতেছে যে কলি। তো ওই শাপলাটা এক বড় ভাই গিফট করছে, পরে এখন দেখা যাইতেছে যে মাশাআল্লাহ কলি আসতেছে, পাতা অনেক বাড়ছে, দিনে দিনে যথেষ্ট গ্রো করতেছে। আর শাপলার তেমন একটা পরিচর্যা আমি করি না, একবারে যে যে সিলেকশন বালি আর নিচে দিছি মাটি আর কিছু গোবর দিয়া এই যে রোপণ করছি, ওখানে আছে, বেশি দিন হয় নাই, এখনই মাশাআল্লাহ যথেষ্ট পাতা দিয়ে দিছে, গাছটাও ধীরে ধীরে বড় হইতেছে। এদিকে দেখেন এটার ভিতরে মাশাআল্লাহ এটা কিন্তু অনেক সুন্দর লাগে, একসাথে সবগুলো প্লান্ট বড় হইতেছে, মানে সত্যি বলতে একদম অসাধারণ লাগে। এটা শুধু সিলেকশন বালি, যদি এই প্লান্টগুলো কিন্তু তেমন একটা দ্রুত বড় হয় না, খুব আস্তে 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 বড় হয়। আমার এখানে কার এখানে কেমনে বড় হয় জানি না, কিন্তু আমার এখানে ধীরে ধীরে বড় হইতেছে দেখেন। তারপরে এদিকে আছে, এই দেখেন এটা আমি চাইতেছি বেশি ই করতে গাছটা, যার কারণে এটার মাথা মুথা কেটে দেই, দেখি কি হয়।